সিমের মালিকানা পরিবর্তনের জন্য আপনাকে কিন্তু আর কষ্ট করে কাস্টমার কেয়ারে যেতে হবে না। I mean ঘরে বসেই সিমের মালিকানা পরিবর্তন করতে পারবেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো। সো মূল ভিডিওতে যাওয়ার আগে বলবো, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেলে আপলোড হচ্ছে। তো ভিডিওগুলো মিস করতে না চাইলে আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে রাখুন। আর সো ভিডিও পরবর্তী অংশটুকু কন্টিনিউ করুন। তো আপনি আপনার স্মার্ট মোবাইলে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি।
যাওয়ার পরে অ্যাড্রেস বারে লিখব গ্রামীণ ফোন, জি আর এ। আমার গ্রামীণ ফোন লেখা শেষ। এরকম একটি ওয়েবসাইট চলে আসবে গ্রামীণ ফোনের, আপনারা এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে।